B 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
সবাইকে আবারও welcome জানাই নতুন আরেকটা ব্লগে। আমি অনিন্দিতা, টেক্সাসের সাইপ্রেস থেকে নতুন আরেকটা দিন আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ব্লগে। ইতিমধ্যে দেখলেন রনও কিন্তু রান্নাঘরে ধর্ণা দিতে শুরু করে দিয়েছে, ব্রেড পিৎজা খাবে বলে। মানে একবার ওর ব্রেড আর তার সঙ্গে জ্যাম খাওয়া হয়ে গেছে, তারপরে আবার দিদির ওই ব্রেড পিৎজা খাওয়া দেখে তার আরও খেতে ইচ্ছা করছে। তাই আমি যেহেতু বলেছি যে এখন না একটু পরে খাবি, সেই কারণে এই ধর্নাটা এখন চলছে। তো যাই হোক, ওদের কথা বাদ দিন, সারাদিন এরকমই চলছে আমার সঙ্গে। আর সকালবেলায় উঠে ওদের ব্রেকফাস্টের পালা তো হয়ে গেছে দেখলেন, তার সঙ্গে এখন রান্না ঠান্নাও শুরু করে দিয়েছি। একদিকে আলু ফুলকপির তরকারিটা বসিয়েছি, আর তার সঙ্গে আজকের মেনু হচ্ছে চিংড়ির মালাইকারি করব, আর তার সঙ্গে তো অবশ্যই সাদা ভাত।
Pueblo.
করো করো করো, কেমন চলছে
ভালো,
প্র্যাকটিসটা? কেমন চলছে?
ভালো লাগছে।
আর ঠিক জন্মদিনের আগের দিন না পরের দিন?
পরের দিন।
জন্মদিনের পরের দিন এই বাস।
আর চয়েসটা ছিল জন্মদিনের দিন করতে আর পরের দিন, সো পরের দিনটা পিক করলাম।
হুম। আগামী সপ্তাহে রিনির জন্মদিন, আর এদিকে ঠিক জন্মদিনের পরের দিনটাতেই বেচারির একটা পরীক্ষা রয়েছে, স্প্যানিশ পরীক্ষা, যেটার জন্য গত দু তিন মাস ধরে ও অনলাইনে কিছু প্র্যাকটিস করছে। তো যাই হোক, কিছু করার নেই, পরীক্ষা দিয়ে নিক, তারপরে ওর জন্মদিনটা আমরা সবাই সেলিব্রেট করব। আর আপনার কত দূর?
প্যাকেট নাম্বার থ্রিতে।
প্যাকেট নাম্বার থ্রিতে। বাবারে, এত ছোট্ট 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 জিনিস রনু, তুই মনে হচ্ছে লাস্ট পর্যন্ত বিল্ডারই হয়ে যাবি রে, বাড়ি ঘরই বানাবি তুই রনু, মনে হচ্ছে আমার। আমার জন্য একটু ভালো দেখে বাড়ি বানিয়ে দিবে তো রনু বড় হলে? ভালো দেখে সুন্দর দেখে বাড়ি, ঠিক আছে? অনেক বড় বাগান থাকবে, মানে ব্যাকয়ার্ড থাকবে অনেক বড়, হাউসটা খুব ভালো হবে, ঠিক আছে? পারবি তো বানাতে?
But what if I don't have the material?
Material Material আমি পয়সা দেবো, কিনে নিবি।
Yeah.
আমার কাছে আছে কতগুলো সেন্ট আছে আমার কাছে। পারবি তো বানাতে আমার জন্য? ইয়েস তো? আচ্ছা বেশ, বানাও।
এই প্রত্যেকবার জ্যৈষ্ঠ আষাঢ় মাসটা এলেই এই আম জিনিসটার এতটাই অভাব এখানে বুঝি। গত দু বছর তো ধরুন পরপর ইন্ডিয়ায় গেছিলাম, সেখানে আমের কোনো অভাব হয়নি, কিন্তু আমাদের এখানে সমস্ত কিছু পাওয়া গেলেও এই ভালো কোয়ালিটির আম পাওয়াটা কিন্তু একদম সে লটারি পাওয়ার মতন।
এখানে থাকার প্রায় ন বছর হতে চললো, এই ন বছরে হয়তো খুব বেশি এখানে ওই সাত থেকে আটবারই আমরা আম কিনেছি, কিন্তু তার মধ্যে হয়তো বলতে পারি আমি একবার একটু ভালো কোয়ালিটির আম পেয়েছিলাম। সেই ইন্ডিয়ান দোকানেই কিনি বা এখানকার যে লোকাল স্টোরগুলোতেই কিনি, কোথাও কিন্তু একটু ভালো জাতের আম কিন্তু আমরা এখনও পর্যন্ত পাইনি। তবে এই আমটা, এটা যদিও সেই একটা ইন্ডিয়ান গ্রসারি থেকেই বন্ধুদেরকে দিয়ে আনালাম, কারণ ভাবছি যে এই জ্যৈষ্ঠ মাস মানেই মনে পড়ে সেই আম কাঁঠালের কথা। যদিও কাঁঠাল তো এখানে কোনো রকমভাবে এক্সপেক্টই করি না, দোকানে পাওয়া যায়, কিন্তু টেস্ট একদমই ভালো নয়। কিন্তু এই আমটা ইন্ডিয়ান স্টোর থেকে আনলেও আমটা কিন্তু নামটা দেখে মনে হচ্ছে এখানকারই আম, মানে মেক্সিকান আম। কোম্পানিটার নাম দেখছি লা মিনিটা, আর টাইপটা দেখলাম আতুলফো আম। আতুলফো আম তো ইন্ডিয়ান কখনোই হতে পারে না, কোনোদিনও শুনিনি। আর আমটার দামটাও কিন্তু একটু বেশি নিয়েছে, দেখতেই পারলেন যে ন পিস আম ছিল। যাদের আগ্রহ হচ্ছে জানতে তাদের জন্যই শুধুমাত্র দামটা বলছি, এছাড়া কোনো উদ্দেশ্য নেই আমটার দাম বলার জন্য। এই ন পিস আমের দাম কিন্তু নিয়েছে প্রায় পনেরো ডলার, মানে বলতে পারেন যদি আমি ইন্ডিয়ান মানিতে ধরি তাহলে প্রায় ওই তেরোশো সাড়ে তেরোশো টাকা মতন। ধরে নিচ্ছি দাম বেশি মানে আমটা খেতেও ভালো হবে, তবে গন্ধ কিন্তু ইতিমধ্যে একটু বেরোচ্ছে, তার মানে মনে হচ্ছে যেন এ যাত্রায় বেঁচে গেছি। এখন শুধুমাত্র কেটে একটু ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, তারপরে ডিনারে কিন্তু এটা আমাদের আজকে বলতে পারেন খাবারের একটা মেনু হবে। তবে আমের প্রতি এত যে ভালোবাসা, এত হাহাকার, সেটা কিন্তু শুধু আমার আর তুহিনেরই। বাচ্চাদের কিন্তু আমে খুব একটা ইন্টারেস্ট ওদের নেই। এমনকি যখন বাড়িতেও গেছিলাম গত দু বছর, ওরা টেস্ট করেছে কিন্তু খুব একটা কেউই পছন্দ করে না। আসলে এই স্ট্রবেরি চেরির দেশে ওদের আমটা এখনও প্রিয় হয়ে উঠতে পারেনি। তাই সকাল সকাল দুজনে এখন চেরি নিয়ে বসেছে।
I'm not finished with this one.
বাবা একদম লিপস্টিকে লাগছে রিনি, তোকে দেখাচ্ছি পরে দেখবি।
Mama,
তুই দেখ আয়নাতে গিয়ে।
Mama, Okay. I'm finished with this.
আর চাও না, Finish নয়, এখনো আছে।
Uh, sure.
ওই তো ওগুলো সাইডগুলো খাও, অমনি করে কেউ খায় নাকি? হ্যাঁ, শুধু সিটটাকে ফেলে দেবে, ঠিক আছে?
Hannah.
সিটটা খাবে না। কি হলো মুখটা কোথায়? হ্যাঁ, ন্যাচারাল লিপস্টিক।
Mama.
জানিস রিনি, আমরা চেরি বলতে কি বুঝতাম আগে? কেকে, ইন্ডিয়াতে কেক তৈরি হতো, কেকের উপর একটা রেড কালারের, রেড কালারে বেশ মানে জেলি জেলি খেতে একটা ব্যাপার থাকতো,
হ্যাঁ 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 হ্যাঁ
See what you Ooh, mom, better.
বুঝতে পারলি? কিন্তু মানে Cherry যে সত্যিকারের চেরি কীরকম হয় শেপটা দেখ, ঠিক যেরকম ছবিতে আমরা আঁকি একদম ওই
Yeah.
Gigi, Gigi,
রকম হার্ট শেপের না?
hmm.
when you put that on, it looks like it looks like you had a lip gloss.
Hmm
হ্যাঁ, জিনিস একটা দেখেছিলাম, লোকজন চেরি খাচ্ছে, সিডটা আছে ইনসাইড, কিছু সিটগুলো সার্কেল, কিছু সিটগুলো হার্ট।
হুম তাই আমি একটা সার্কেল পেলাম, দেখিস তোরা খাচ্ছিস, যদি হার্ট পাস আমাকে দিবি।
আমি দেখেছি। হ্যাঁ।
আর সিটগুলোকে ফেলবি না। কি করবি বলতো, ওইখানে দেখবি আমি ওই চপারটার বোর্ডের উপরে আমি রেখেছি, রেখে দিবি। দেখি আমি এটাও ট্রাই করবো যদি গাছ বার করা যায়। ঠিক আছে। স্নান সেরে রনকে নিয়ে একটু বাগানে এসেছি, পুজোর জন্য কিছু ফুল তুলে নিয়ে যাব। আর এই সূর্যমুখী দেখুন একদম ঘাড় উঁচু করে একদম দাঁড়িয়ে আছে। এই সিজনের এটাই কিন্তু প্রথম সূর্যমুখী বাগানের।
Fully yet bloom. Look, one more is coming here.
And another.
হুম, অনেকগুলো আছে।
I'm gonna touch this.
Yeah, you can touch.
Looks breaky.
হুম, আর দেখ, আর দেখ, আর একটা বেবি সানফ্লাওয়ার আসছে, দেখেছিস?
This one?
হুম।
আর আরেকজনের কাণ্ড দেখুন, এই সারা দিন ধরে দুজনের কাণ্ড দেখতে দেখতেই এখন ছুটি কিন্তু বেশ ভালোই কাটছে আমাদের। তা ভালো গন্ধের জন্য হোক আর যাই হোক, ঠাকুরের কাছে একটু বসিস তো রিনি, ওটাই অনেক, বুঝলি? নাকটা পোড়াস না রিনি, আবার বলছি জন্মদিনের আগে নাক পোড়া হয়ে যাবে কিন্তু।
I've been doing this for weeks now, don't worry.
এই প্রতিদিনই এখন এই নতুন হয়েছে, প্রত্যেক দিন যখন পুজো দেব তারপরে এসে খানিকক্ষণ ধরে বেশ অনেকটা সময় নিয়ে নিয়ে ও ধূপকাঠির গন্ধ শুকবে, এটা নাকি ওর এখন ভীষণ ভালো লাগে।
চ খাবি চ, পাগলের পাগলা।
তিনটে ভিউ করতে হবে না, একটা আর দুটো ভিউ ঠিক আছে, এবারে তাহলে।
ঠিক আছে, আমি পাঁচটা ভিউ করবো।
এই আরেকজনের কাণ্ড দেখেছেন? এই ডাক্তার নির্দেশ দিয়েছে যে আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরুন, সে কিন্তু আস্তে আস্তে নয়, একদম দ্রুত গতিতে দৌড়াচ্ছে। কোন ফাঁকে যে গাড়িটাকে নিয়ে বেরিয়ে গেছে, আমি জিজ্ঞেস করলাম যে গাড়ি এখন চালাতে পারবি না, হয়তো এক দু সপ্তাহ এখনও সময় লাগবে, কিন্তু দেখেছেন এক ফাঁকে কোথায় এখন দেখছি আমি খুঁজতে খুঁজতে যে গ্যারেজ খোলা, গাড়ি নেই। সত্যি এসব মানুষকে না ঘরে বসিয়ে রাখা খুব মুশকিল। এই প্রত্যেকটা দিন যার ওই দশ হাজার স্টেপ না করলে হয় না, তাকে যদি ধরুন ঘরে বসিয়ে রাখেন তার অবস্থা এরকমই হয়। আর সত্যি মানে ঘরে বসে থাকতে থাকতেও একটা একঘেয়ে লাগে। তো যাই হোক, ভালোই তো দেখলাম গাড়িটা চালিয়ে আনলো, মনে হচ্ছে যেন অন্যদিনের থেকে বেশি স্পিডে একটু চালিয়ে আনলো আজ।
কিরে পারলি?
হুম না না,
অসুবিধা হচ্ছে? পায়ে চাপ যাচ্ছে? এসে প্রথমবার যখন গাড়ি শিখেছিলি সেরকম যে উত্তেজনা ছিল, তুই গাড়ি নিয়ে বাইরে গেছে একদম ওই রকমই উত্তেজনা। পায়ে ব্যথা ইয়ে হচ্ছে তুই মানে কমফোর্টেবলি পারলি?
আমার বাই বাই কমফোর্টেবলি পারলাম, মনে হয় বেশিক্ষণ ধরে পা রাখতে পারবো না, হয়তো এক ঘন্টা দু ঘন্টা বা আধ ঘন্টা কুড়ি minute is okay, simple.
হুম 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 Okay okay.
ঠিক আছে, আরাম।
রাতে ডিনারের ব্যবস্থায় চলছে, ফ্রিজ থেকে বার করে রেখেছি ইতিমধ্যেই আমগুলোকে। এবারে কিন্তু দুধ, ওটস আর তার সঙ্গে আম আজকে খাওয়ার পালা আমাদের।
ম্যাঙ্গো ফ্লাওয়ার নাকি?
আমটা একবার খেয়ে দেখ, এত সুন্দর খেতে,
আমি কি
অপূর্ব খেতে আমটা, অপূর্ব। রেয়ানি ওয়ান্ট ম্যাঙ্গো?
Mango flower.
মিষ্টি না কি সুন্দর। এই প্রথম মনে হয় আমরা ইউএসএ তে
মিষ্টি আম খেলাম।
মানে আম পেলাম, মানে দু একবার হয়তো পেয়েছি, খুব মানে একদম পাইনি সেটা বলবো না, কিন্তু দু একবার মনে হয় পেয়েছি যে আমটা মানে এতটা মিষ্টি একদম। এটা কি আম, এটা কি দেখেছিলাম, নামটা কি লেখা ছিল?
আমটা
লা মিনিটা, মানে হচ্ছে এই মেক্সিকান আমই কিন্তু, ইন্ডিয়ান আম নয় কিন্তু।
না, লামিটা মেক্সিকান আম।
হুম, বলছি আটিগুলো রেখে দিবি, আমি গাছ লাগাবো।
আমের গাছ লামিটা খাবি?
হ্যাঁ, তাতে কি যে খেতে তো ভালো।
হ্যাঁ
ইন্ডিয়ান আমের গাছ লাগালে কেন হবে না? কেন বলতো, ওগুলো ও দেশ থেকে আসে তো অনেক কিছু প্রসেসড হয়ে, মনে হয় না ওগুলোর মানে আর মানে গাছ তৈরি করার ক্ষমতা আছে।
হুম হুম ছোট আম, ছোট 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 আম কিন্তু, ছোট আম হয়েছিল একটা, তাড়াতাড়ি হয়ে যায় আমগুলো।
কোনটা ছোট আম বড় আম কি? এই এই আমি লাগাবো।
তুই দুটো দুটো নিবি একটা নিবি?
হুম না না হয়ে গেছে দুটো না।
বলছি
আমার ছোটবেলায় সে দুধ রুটি আর আম খাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে, অমৃত সত্যি। এই খাবারের কাছে কি বিরিয়ানি আর কি চিকেন চাপ, আমার তো এটা দারুণ লাগে। দুধ রুটি আর কলার সময় কলা, আমের সময় আম।
বাবার কাছে বলতে হবে যে বাবা বাগানে পুজো সবজি হয়েছিল।
চলো। পেটে আম আর তার সঙ্গে সামনে এখন চলছে পঞ্চায়েত, এই দুটো মিলিয়ে কিন্তু জীবনটাকে এখন সব থেকে বেস্ট মনে হচ্ছে। পছন্দের দুটো জিনিস, সেই দুটো জিনিস দিয়ে আজকের মতন দিনটাকেও শেষ করছি আর তার সঙ্গে ব্লগটা। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কেমন লাগলো আজকের ব্লগটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।